সমন্বিত শিশু পূনর্বাসন কেন্দ্রে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে রাজশাহীর উপপরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন চৌধুরীর বিরুদ্ধে। শনিবার রাজশাহীতে মানববন্ধনে এসব অভিযোগ তুলে ধরেন ভুক্তভোগী শিশু ও স্থানীয় সচেতন নাগরিকরা। রাজশাহী নগরীর জিরো পয়েন্টে মানববন্ধনে অংশ নেয় অসহায় পথশিশু ও রাজশাহীবাসী। তারা অভিযোগ করেন, সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন পুনর্বাসন কেন্দ্রটি একসময় ছিল পথশিশুদের আশ্রয় ও শিক্ষার ঠিকানা। কিন্তু এখন প্রতিষ্ঠানটির উপপরিচালক কামাল উদ্দিন চৌধুরীর দুর্নীতির কারণে শিশুরা বঞ্চিত হচ্ছেন খাদ্য, চিকিৎসা ও শিক্ষা সুবিধা থেকে।
আমার বাড়ি হচ্ছে কলাবাগানে। আমার সৎ পিতা আছে, সে আমাকে দেখতে পারে না, আমি নানির কাছে থাকি। বর্তমানে নানি আমাকে নিতে অপারগ। অফিসিয়াল অনেক কুকর্মের বিষয়ে আমি জানতে পেরেছি বিধায় তারা আমাকে সেন্টার থেকে বের করে দেয়। আমাদেরকে দিয়ে মানে রাত 12টা থেকে রাত 4টা পর্যন্ত আমাদেরকে দিয়ে মানে মিথ্যা ভাউচার লেখানো হতো। মানে সেখানে যে দ্রব্য নাম লেখা থাকতো তা আমাদেরকে আদৌ দেওয়া হতো না। আমারই একজন খালাতো ভাই, সে ট্রেনিং করতো বাইরের দোকানে, তাকে বলা হতো যে তুমি ভাউচার আনবা। সে বলে যে আমি ভাউচার আনবো না, আমি আপনাদের সাথে কাজ করব না, আপনারা দুর্নীতি কাজ করেন। তখন সে ভাউচার না এনে দেওয়া হয়, তাকে সেন্টার থেকে বের করে দেওয়া হয়। আমি হয়তো এরকম বিষয় জানতে পেরেছি বিধায় আমাকে হয়তো সেখান থেকে বের করে দেয়।
তোমাদেরকে সেন্টার থেকে কে বার করলো?
আমাদেরকে সেন্টার থেকে প্যারামেডিক্স জান্নাতুল ফেরদৌস এবং কামাল উদ্দিন চৌধুরী, এই দুজন মিলে ষড়যন্ত্র করে আমাকে সেন্টার থেকে বের করে দিয়েছে।
আমাদেরকে যে সেন্টার থেকে বের করে দেওয়া হয়েছে তার কারণ হলো আমরা সেখানে অনেকদিন ধরে আছি, যেগুলো দেখেছি, যেগুলো বিষয় লক্ষ্য করেছি, আসলে সেখানে অনেক দুর্নীতি হচ্ছে, অনেক অনেক গোপন বিষয় আছে, সেগুলো আমরা জানতে পেরেছি বিধায় আমাদের সেখান থেকে বের করে দেওয়া হয়। যেমন সেখানে আমাদের যেটা প্রাপ্য আমরা সেটা পাই না। খাবারের বিষয়েই বলি, খাবার সেখানে আসে সেগুলো হলো সব 2 নম্বর খাবার আসে, পোকা লাগা চাল, পোকা লাগা ডাল, পাম তেল। সে কারণে আমাদের বাচ্চাদের ফুড পয়জন হয়।
অভিযোগে বলা হয়, সরকারি নির্ধারিত বরাদ্দের অর্থ আত্মসাৎ করা হচ্ছে শিশুদের খরচ বাবদ, এমনকি প্রতিবাদ করায় কয়েকজন শিক্ষার্থীকে প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হয়েছে। শিশুরা জানায়, ভয়ভীতি, গালিগালাজ এবং হয়রানি নিত্যদিনের চিত্র। এমনকি প্রতিষ্ঠানটি রাজশাহী থেকে সরিয়ে উপপরিচালকের নিজ জেলা নাটোরে নেওয়ার চেষ্টাও চলছে। তারা দ্রুত তদন্ত সাপেক্ষে উপপরিচালকের অপসারণ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান, যেন সুবিধাবঞ্চিত শিশুদের স্বপ্নভঙ্গ না হয়। Uttarbhumi, Rajshahi.